এদেশের সকল ইসলামী সংগঠন প্রতিনিধিত্বকারী বৃহৎ ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। এই ডাককে আমরা গুরুত্বের সঙ্গে নিয়ে আমরা দল মত নির্বিশেষে এই সমাবেশ আমরা অংশগ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই সমাবেশকে কবুল করে নিন।
আমিন।
আকিদায় রাজনীতি নেই, আকিদায় কোনো রাজনীতি নেই। আমাদের দেশে বহু ইখতিলাফ থাকতে পারে, কিন্তু বিশেষ করে আমরা সিয়াসিয়ার ক্ষেত্রে আমরা ঐক্যমত্য এসে সকল ইখতিলাফকে আমরা ছুঁড়ে ফেলে দিয়ে আমরা সিয়াসিয়াকে মাথায় নিয়ে আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ গড়তে চাই। এই আশাবাদ কামনা করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। আগামীর বাংলাদেশ এবং আগামীর এই ময়দান আমি তাহরির স্কয়ার দেখেছি, ইনশাআল্লাহ আগামীর এই সোহরাওয়ার্দী উদ্যান মিলিয়ন লোকের চাইতে বেশি হবে। গোটা বাংলাদেশের মানুষ দেখবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে ছিল, আছে এবং থাকবে, আগামীতে ইতিহাস করবে। আল্লাহ পাক কবুল করুন।